কষে দেখি উনিশের পনেরোর তেরো। দেখো এখানে লসাগু মোটামুটি আমরা দুই আঠাশ আর তিন একুশ এরমভাবে লসাগু করতে পারি। তো এইখানে প্রথমে যদি আমরা এটায় একটু সুবিধা পাবো, তাহলে এখানে যদি আঠাশ লসাগু করি তাহলে হবে কত? চোদ্দ, fourteen x plus fourteen minus এটা হচ্ছে আঠাশ অর্থাৎ five x minus nine equal to এইখানে আছে একুশ লসাগু, এক্স প্লাস সিক্স প্লাস একশো পাঁচ মাইনাস এখানে সাত, সেভেন এক্স, আর এটা সাত বারো চুরাশি হয়ে যাবে প্লাস। তাহলে অর এখানে দেখো সাত দিয়ে যদি আমরা এটাকে গুণ করে দিই তাহলে এটা হয়ে যাবে চার, চার সাত আঠাশ, আর এখানে চোদ্দ থেকে পাঁচ গেলে নয় এক্স মাইনাস না প্লাস ফাইভ ইকুয়াল টু এইটা সাত দিয়ে কাটলে তিন, তিন যদি কাটি তাহলে এবার কি হবে, এখানে ধরো এটা এক্স, তাহলে মাইনাস সিক্স এক্স। আরেকবার দেখছি এক্স প্লাস ফাইভ এখানে হচ্ছে তিন দিয়ে না এক্স প্লাস সিক্স, আর একুশকে পাঁচ দিয়ে গুণ করলে একশো পাঁচ মাইনাস সেভেন এক্স প্লাস চুরাশি, তাহলে একশো চুরাশি আর নব্বই, চুরাশি আর ছয় নব্বই আর পাঁচ পঁচানব্বই, একশো পঁচানব্বইটা হচ্ছে প্লাস, প্লাস একশো পঁচানব্বই মাইনাস সিক্স এক্স, এই হলো এখানকার যোগফল। তাহলে এবার যদি আমরা এটাকে তিন নং সাতাশ এক্স প্লাস তিন পাঁচা পনেরো ইকুয়াল টু চার ছয় চার পাঁচা কুড়ি শূন্য চার উনিশ ছিয়াত্তর আর দিয়ে আটাত্তর সাতশো আশি প্লাস পনেরো তিন পাঁচা পনেরো, তাহলে সাতাশ এক্স মাইনাস পনেরো এক্স ইকুয়াল টু হচ্ছে সাতশো আশির থেকে পনেরো বাদ সাতশো পঁয়ষট্টি।
তাহলে এটা হবে সাতাশের থেকে এটা চার দিয়ে গুণ করলে কত হয়, চার ছয় চব্বিশ এক্স, তাও কি মাইনাস তিন নং সাতাশ এক্স প্লাস পনেরো, চার পাঁচা কুড়ি, চার নং ছত্রিশ দিয়ে আটত্রিশ সাতাশ, আর এটা মাইনাস চব্বিশ এক্স, তাহলে এটা প্লাস চব্বিশ এক্স হবে। আর তিন নং সাতাশ এক্স প্লাস পনেরো, আর এটা ছাব্বিশ এক্স, আর এটা সাতশো, গুণটা বিয়োগটা একবারে হয়ে গেছে সাতশো আশি মাইনাস পনেরো, তাহলে এটা হবে সাত চার এগারোর এক, এটা একচল্লিশ না fifty one, fifty one x, সাতাশ আর চব্বিশ ইকুয়াল টু সাতশো পঁয়ষট্টি। তাহলে এটাকে প্রথমে যদি তিন দিয়ে কাটা যায় তাহলে এক্স ইকুয়াল টু সাতশো পঁয়ষট্টি by fifty one, fifty one. তিন দিয়ে যদি কাটি তিন দুগুণে ছয়, তিন পাঁচা পনেরো, আর হবে দুশো পঞ্চান্ন, তারপর এটা সতেরো, সতেরোকে যদি দুশো পঞ্চান্ন দিয়ে এটা পনেরো হবে, সতেরোকে সতেরো পঁচাশি পনেরো, তাহলে এক্স ইকুয়াল টু এটা হচ্ছে পনেরো অ্যান্সার। এবার এটা দু নম্বরের এটা দেখো, এখানে খুব বেশি বড় লসাগু হচ্ছে না, আঠাশ লসাগু হচ্ছে, তাহলে এটা আমরা এ করতে পারি nine x plus five by চোদ্দো ইন্টু আঠাশ plus eight x minus seven by seven into আঠাশ ইকুয়াল টু হচ্ছে আঠারো এক্স প্লাস এগারো আঠাশ ইন্টু আঠাশ প্লাস ফাইভ বাই ফোর ইন্টু আঠাশ, তাহলে আঠাশ দিয়ে কাটলে এটা দুই, তাহলে আঠেরো এক্স দুই দিয়ে গুণ আঠারো এক্স প্লাস দশ প্লাস এটা চার, চার আট আটে বত্রিশ এক্স প্লাস মাইনাস চার সাতা আঠাশ, এটা আঠারো এক্স প্লাস এগারো যা আছে তাই থাকবে, আঠারো আঠারো কেটে যাবে, প্লাস এটা চার সাত পঁয়ত্রিশ, তাহলে এটা ধর আঠারো বত্রিশ করলে পঞ্চাশ এক্স, এটা হবে মাইনাস আঠেরো ইকুয়াল টু হবে আঠারো এক্স প্লাস ফর্টি সিক্স, পঞ্চাশের থেকে বত্রিশ গেলে আঠারো গেলে বত্রিশ হয়, আর এটা হবে ছেচল্লিশ। আচ্ছা পঞ্চাশ এক্স মাইনাস আঠারো এক্স ইকুয়াল টু হচ্ছে ফর্টি সিক্স প্লাস আঠেরো, এটা হবে বত্রিশ এক্স ইকুয়াল টু আটশো চোদ্দো চার, চার একে পাঁচ একে ছয়, তাহলে এক্স ইকুয়াল টু হবে চৌষট্টি বাই বত্রিশ, সুতরাং এক্স ইকুয়াল টু দুই, দুই হলো। তাহলে এইবার এই অঙ্কটা করার সময় অনেক বড় লসাগু হচ্ছে, সেই জন্য এটাকে এদের সঙ্গে এদের একটা মিল করে নিতে হবে, সাত চোদ্দো আর ষোলো আট। তাহলে আমি যদি একটু সাজিয়ে নিই, three y plus one by sixteen minus y plus three by eight equal to three y minus one, three y minus one, এটা হচ্ছে পনেরো নম্বরের অঙ্কটা। হ্যাঁ, three y minus one by fourteen, আর এইটা minus two y minus three by seven. তাহলে এখানে লসাগুটা হচ্ছে আট ষোলো, তাহলে এটা যা আছে তাই থাকবে, three y plus one minus এখানে টু ওয়াই মাইনাস সিক্স, দুই দিয়ে গুণ সব চিহ্ন পাল্টাবে, এটা হবে চোদ্দো, চোদ্দো লসাগু, তাহলে থ্রি ওয়াই মাইনাস ওয়ান, এটা হবে দুই দিয়ে গুণ minus four y plus six. আচ্ছা, ওর এটা হবে ওয়াই মাইনাস সেভেন না minus five, y minus five, by এটা হচ্ছে five minus Y, five minus Y, এটা হবে আট, এটা সাত। এখানে একটা আমরা কাজ করতে পারি, এটাকে ওয়াই মাইনাস ফাইভ বানিয়ে নিতে পারি, Y minus five by eight equal to minus Y minus five by seven. তাহলে আমরা লিখতে পারি Y minus five into one by eight plus one by seven. তাহলে আমরা লিখতে পারি ইকুয়াল টু এটা জিরো। এখানে আরেকটা লাইন লিখে নিই, Y minus five by eight plus Y minus five by seven. তাহলে এবার লিখতে পারি Y minus five equal to zero, কারণ যেহেতু কোনো ধ্রুবক সংখ্যা শূন্য হয় না, তাহলে এটা আমরা লিখতে পারি সুতরাং ওয়াই ইকুয়াল টু ফাইভ।